ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি আমি হিমাদ্রী রাহা। বোতলজাত সয়াবিন তেলের দাম এক ধাক্কায় বাড়ানো হলো 14 টাকা, আর খোলা তেলের দর বাড়ানো হয়েছে প্রতি লিটারে 12 টাকা করে। এখন থেকে প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেল বিক্রি হবে 189 টাকায়। খোলা সয়াবিন ও পাম তেলের দর 157 টাকা থেকে লিটারে 12 টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে 169 টাকা। রোজায় ভোজ্য তেলের দাম ভোক্তার নাগালে রাখতে 31শে মার্চ পর্যন্ত সয়াবিন তেলে থাকা 15% ভ্যাট 5% নামিয়ে আনে সরকার। এপ্রিল থেকে আবারও সে 15% ভ্যাট কার্যকর হওয়ায় দাম বাড়ানোর দাবি ছিল মিল মালিকদের পক্ষ থেকে। বাণিজ্য উপদেষ্টা বলছেন, আন্তর্জাতিক বাজারে বেড়ে যাওয়ায় বাড়ানো হলো এই দাম। এক ধাক্কায় লিটারে 14 টাকা দাম বাড়ানোই অসন্তুষ্ট ভোক্তারা, এবং এটা একটা স্বাভাবিক বিষয়। এ নিয়ে আমাদের আজকের আলোচনার বিষয় সয়াবিন তেলের দাম বাড়ানোর বিকল্প ছিল কি? দর্শক, এই আলোচনায় আমাদের সাথে ভার্চুয়ালি যুক্ত আছেন বাংলাদেশ পাইকারি ভোজ্য তেল সমিতি ব্যবসায়ী সমিতির সাবেক সভাপতি গোলাম মাওলা এবং কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের সহসভাপতি এস এম নাজের হোসেন। আপনাদের দুজনকে স্বাগত আজকে আমাদের ইসলামী ব্যাংক টালিখাতায়। শুরুতে নাজের হোসেন, আপনাকে দিয়ে শুরু করতে চাই। ভোক্তা অধিকার নিয়ে আপনি কাজ করছেন দীর্ঘদিন ধরে, আপনাদের ইনফ্যাক্ট আপনাদের সংগঠন কাজ করছে দীর্ঘদিন ধরে। যখনই ভোক্তার অধিকারের বিষয় আসে আপনারাও সরব হন, সেটা আমরা দেখি এবং এটা যৌক্তিক। কিন্তু এই মুহূর্তে যে এক ধাক্কায় সয়াবিন তেলের দামটা বাড়িয়ে দেওয়া হয়েছে, ব্যবসায়ীরা বলছেন যে কর অব্যাহত হয়েছে সে কারণে বাড়িয়েছে। আসলে একজন ভোক্তাদের অধিকারের জায়গা থেকে আসলে আপনার বক্তব্য কি হবে, আপনার বিশ্লেষণটা কি হবে?
ধন্যবাদ আপনাকে। আসলে এই ধরেন আপনি প্রাসঙ্গিকভাবে যে কথাগুলি বলেছেন সেখান থেকেই বলি, সেটা হচ্ছে এক লাফে এরকম এরকম 14 টাকা দাম বাড়িয়ে দেওয়া, মানে এটা আমরা কোনোভাবে মানে যুক্তিযুক্ত হয় নাই মনে করছি। কারণ হলো যে বাণিজ্য উপদেষ্টা কালকে যেভাবে বললেন যে ইন্টারন্যাশনাল মার্কেটে দাম বেড়েছে এবং একই সাথে দেশে হলো যে মানে শুল্ক ছাড়ের যে বিষয়টি আছে এটা প্রত্যাহার করার কারণে তারা দাম বৃদ্ধির এই যৌক্তিকতাটাকে মেনে নিয়েছেন। তো আমরা যেটা দেখছি রমজান মাসে এরকম আমাদের ব্যবসায়ীরা দাম বাড়ার একটা প্রস্তাব দিয়েছিলেন। দাম বাড়ার প্রস্তাব দেওয়ার পরে সরকারের পক্ষ থেকে রেসপন্স না পাওয়ায় ওনারা আবার পরে প্রত্যাহার করে নিলেন, এবং যখন প্রত্যাহার করে নিলেন তারপরের থেকে বাজারে কিন্তু সয়াবিন তেল উধাও ছিল এবং তারপরেই মানে পুরো মাস জুড়ে কিন্তু আমাদেরকে বেশি দামে কিনতে হচ্ছে। আর ইন্টারন্যাশনাল মার্কেটে যে কথাটি বলা হচ্ছে সেটা কিন্তু আসলে আমরা এটা সত্যতা পাই নাই। কারণ হচ্ছে যে আমরা দেখছি যে মার্চ বা ফেব্রুয়ারির শেষের দিক থেকে সয়াবিন তেলের দাম ইন্টারন্যাশনাল মার্কেটে মানে নিম্নগতির দিকে, নিম্নমুখী। মানে সেই জায়গায় এই মুহূর্তে দাম বৃদ্ধির যে প্রস্তাবটি সরকার বাধ্য হয়েও মানে অনুমোদন করেছেন, এটা কোনোভাবে যুক্তিযুক্ত হয় নাই। কারণ হলো ইন্টারন্যাশনাল মার্কেটে যেখানে কমতেছে বাংলাদেশে তার দাম বাড়তেছে। এখানে শুধুমাত্র সয়াবিন তেল নয়, আজকে ধরেন পেঁয়াজের কথা বলি, চালের কথা বলি অথবা সবজির কথা বলি, এগুলোরও কিন্তু দাম বাড়তির দিকে। তো তাহলে আমাদের বাণিজ্য উপদেষ্টাই বললেন এক পরিবারের পিছনে।
অর্থাৎ এই মুহূর্তে বিষয়টাকে আপনি আপনার দিক থেকে, ভোক্তা অধিকারের দৃষ্টিকোণ থেকে আপনি খুব একটা যৌক্তিক বলে মনে করছেন না। গোলাম মাওলা, আপনি শুনতে পাচ্ছেন নিশ্চয়ই আমাদেরকে?
গোলাম মাওলা, আপনারটা কি আনমিউট করবেন? আপনাকে আমরা দর্শকরা হয়তো শুনতে পাচ্ছেন। আপনার কাছে যে প্রশ্নটি ছিল সেটি হচ্ছে, এই মুহূর্তে আপনার কি হেডফোনটা খোলার সুযোগ আছে? সেক্ষেত্রে আপনার কাছে যে প্রশ্নটা আমরা রাখতে চাই সেটি হচ্ছে যে ভোজ্য তেলের দাম বাড়ানোর এই সময় আসলে যৌক্তিকতা কতটুকু?
হ্যাঁ,
গোলাম মাওলা, আপনাকে আমরা শুনতে পাচ্ছি। আপনার কাছে যে প্রশ্নটা রেখেছি সেটি হচ্ছে, এই মুহূর্তে ভোজ্য তেলের দাম বাড়ানোটা আসলে কতটুকু যৌক্তিক বলে মনে করছেন একজন ব্যবসায়ী হিসেবে, তার যৌক্তিকতার দৃষ্টিকোণ থেকে যদি আপনি বিষয়টাকে বিশ্লেষণ করেন।
আমি এটাকে যুক্তিকতা এই কারণে মনে করছি, যেহেতু গভর্নমেন্ট যে ভ্যাটটা প্রত্যাহার করেছিল সেটাকে আবার ইম্পোজ করছে, এবং আপনার বিশ্ববাজারে যে ডলারের মূল্য এবং বিদ্যুৎ যে দাম বাড়ানো, গ্যাসের দাম বৃদ্ধি, এগুলি কারণে। তবে আপনার যদি আমার মনে হয় ভোক্তাদের কথা চিন্তা করে এই ভোজ্য তেলের উপরে বলেন আর এসেনশিয়াল কমোডিটি যেগুলি আছে এগুলির শতভাগ আপনার রাজস্ব ফ্রি করে দেওয়াটাই উচিত ছিল। আর যেহেতু করেননি গভর্নমেন্ট, অতএব যে দরটা বৃদ্ধি করেছে সেটা অযৌক্তিক কিছু না, কারণ গত রমজান থেকে এ বিষয়ে আপনার দফায় দফায় মিটিং বিশ্লেষণ করে বিবেচনা করেই আপনার এই দরটা বাড়ানো হয়েছে। তবে সরকার এখানে একটা শুভঙ্করের ফাঁকি আমাদের মিল মালিকরা নিয়ে গেছে। দেখবেন আপনি পাম তেল এবং সয়াবিন তেলে একই দর করে দিয়েছে 169 টাকা। পাম তেল এবং সয়াবিন তেল দুটো একটা ডিফারেন্স জিনিস, অরিজিন আপনার ডিফারেন্স, কারণ পাম তেলটা খুব সহসাই চলে আসে আমাদের ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়া থেকে। পাম তেলের দর সরকার যে রেট নির্ধারণ করেছেন তার থেকে অনেক কম দামে বাজারে বিক্রি হচ্ছে। এই বিষয়টা আপনার আরো খতিয়ে দেখা উচিত ছিল বলে আমি মনে করি।
নিশ্চয়ই, কিন্তু এক্ষেত্রে আমি আরেকটা আপনার সাথে সম্পূরক প্রশ্ন যুক্ত করতে চাই, সেটি হচ্ছে উৎপাদন খরচ বেড়েছে, আমদানি ব্যয় বেড়েছে, সার্বিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা একজন ব্যবসায়ী হিসেবে স্বাভাবিক পণ্যমূল্য বাড়বে, সেটা একটা নিয়মতান্ত্রিক প্রক্রিয়া আছে নিশ্চয়ই, কিন্তু সরকারকেও আসলে রাজস্ব আদায় করতে হয়, রাজস্ব আদায় করলে সরকার রাষ্ট্র চলবে। তো এই বিষয়ে আমরা আপনার কাছ থেকে আরেকটু বিস্তারিত জানতে চাইবো। আমরা একটা বিরতিতে যেতে চাই, বিরতির পর নিশ্চয়ই বিরতি নিচ্ছি। ইসলামী ব্যাংক টালিখাতায় সঙ্গে থাকুন, ফিরছি একটু পর। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংকের টালিখাতায়। আলোচনার বিষয়ে সয়াবিন তেলের দাম বাড়ানোর বিকল্প ছিল কি? গোলাম মাওলা, বিরতির আগে আপনাকে যেমনটি বলছিলেন কর অব্যাহতির বিষয়টি, আসলে রাষ্ট্র রাজস্ব দিয়ে কিন্তু চলে, সেক্ষেত্রে রাজস্বেরও তো প্রয়োজন আছে। এছাড়া আসলে একজন ব্যবসায়ী হিসেবে বিকল্প কোনো পথ ছিল কিনা?
আমার ব্যক্তিগত মতামত হলো যে এই এসেনশিয়াল কমোডিটিগুলির করতে রাজস্ব যেটা ঘাটতি হবে সেটা যেটা লাক্সারিয়াস গুডস আছে সেখান থেকে আদায় করে নেবে। একদিকে আপনারা সকলে, আপনার মিডিয়া বলেন, সকলের দাবি হলো যে দ্রব্যমূল্যের দাম যাতে ক্রয় ক্ষমতা নাগালে থাকে, একদিকে আবার রাজস্ব ঘাটতি চিন্তা করবেন, দ্বৈত নীতিতে চলতে পারে না, একটা সাইডে আসতে হবে। যেমন আপনার চিনিতে দীর্ঘদিন বলার পরও আপনার ট্যাক্স তেমন কমানো হয় নাই, যেটা আপনার ভারতের থেকে আপনার ডবলের উপরে দামে আমাদের চিনি বিক্রি হচ্ছে, যে কারণে আমাদের দেশের যে Bangladesh sugar and food industries কর্পোরেশনে 18টা চিনির কল ছিল, সেটা বিলুপ্তির পথে। এখন গোটা কয়েক রিফাইনারি যারা বিদেশ থেকে ক্রুড এনে এদেশে চিনি উৎপন্ন করে, তাদের মাধ্যমে আমাদের সকল ভোক্তা চাহিদা মেটাচ্ছে। তাহলে আপনার একদিকে রাজস্ব চিন্তাও করবেন, আবার একদিকে আপনার ভোক্তাদের সাশ্রয় মূল্যে এসেনশিয়াল কমোডিটি নিত্য প্রয়োজনীয় জিনিস সরবরাহ করবেন। দ্বৈত চিন্তা করলে তো হবে না, একটা সাইডে আসতে হবে। তা আমি বলবো যে এখনো সময় আছে, যদি আপামর জনসাধারণের কথা চিন্তা করে এই নিত্য প্রয়োজনীয় জিনিসের সকল আইটেমের উপর থেকে।
অর্থাৎ মূল্যবৃদ্ধির বিষয়টা কতটা ভোক্তা বান্ধব হিসেবে গড়ে তোলা যায় এই জায়গায় আসলে চিন্তা করার অনেক সুযোগ রয়েছে বলে মনে করছেন একজন ব্যবসায়ী হিসেবে।
জি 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 জি।
নিশ্চয়ই এস এম নাজের হোসেন, নিশ্চয়ই আপনি আমাদের সাথে আছেন।
জি জি।
এস এম নাজের হোসেন, আপনার কাছে এবার যে বিষয়টি জানতে চাই সেটি হচ্ছে, অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পর একটি বিষয় বলেছিল, ভোগ্যপণ্য বা যে কোনো কিছু দাম বাড়াতে গেলে গণশুনানির একটা বিষয় রাখবে বলেছিল, যেখানে সকল স্টেক হোল্ডাররা থাকবেন, দাম বাড়ানোর যৌক্তিকতা নিয়ে আলোচনা হবে। কিন্তু আমরা সেই বিষয়টি এখন পর্যন্ত খুব একটা দৃশ্যমান ইফেক্ট আমরা দেখতে পাইনি। ফলাফল যা হওয়ার তাই হয়, সে জায়গায় আপনার মন্তব্যটা কি হতে পারে, আসলে বক্তব্যটা কি?
না, ওইটা ঠিক আছে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তো অনেক কিছুই বলছিল, আমরা হয়তো এগুলোর সুফল আস্তে আস্তে পাবো। তবে এই ধরেন সয়াবিন তেলের ক্ষেত্রে আমরা দীর্ঘদিন ধরে যেটা বলে আসছিলাম সেটা হচ্ছে যে ট্যারিফ কমিশন এবং মিলাররা বসে এই দামের যে অ্যানালাইসিস বা দাম নির্ধারণের যে প্রক্রিয়াটি ট্যারিফ কমিশনে করে থাকেন, আমরা বলছি যে এটা আসলে তো মানে গোপন মিটিং, যেহেতু মিলার এবং ট্যারিফ কমিশনের লোকজন বসে অ্যানালাইসিসটা করতেছে, পরে এসে এটা বাণিজ্য মন্ত্রণালয় অ্যাডভাইজার মহোদয় এগুলো ঘোষণা করেন। তো ওখানে আমাদের দাবি ছিল এই অ্যানালাইসিসটাতে আমরা ভোক্তা প্রতিনিধি এবং ক্যাবের মানে মিডিয়ার প্রতিনিধিকে আমরা রাখার কথা বলছিলাম। তাহলে আমরা বুঝতে পারতাম যে আসলে কোন কোন প্যারামিটার ধরে এখানে এই যে দাম বাড়ার যে যৌক্তিকতাটাকে, দাবিটাকে আমলে নেওয়া হচ্ছে। তো এখন তো আমরা বুঝতে পারতেছি না। এখন অ্যাডভাইজার মহোদয় যা বললেন, আমাদের গোলাম মওলা ভাইও বললেন ইন্টারন্যাশনাল মার্কেটে ডলারের দাম বাড়ছে, ডলারের দাম বাড়ছে, এটা তো আজকে অনেক দিন ধরে। এখন কিন্তু ডলারের যে ক্রাইসিসটা ছিল এটা অনেকাংশে কমে গেছে। এবং আমি যেটা বললাম সয়াবিন তেলের ইন্টারন্যাশনাল প্রাইসও কিন্তু অনেক কমে গেছে। তো এই যে ধরেন ওনারা আমাদেরকে শোনালেন যে ইন্টারন্যাশনাল মার্কেটে দাম বাড়ছে এবং এখানে দেশে যে শুল্ক ছাড়ের যে বিষয়টা ছিল এটা প্রত্যাহার করার কারণে তাদেরকে দাম বাড়াতে হচ্ছে। তো যেই সময়টাতে শুল্ক ছাড় বা কমিয়ে দেওয়া হয়েছিল তখন কিন্তু আমরা ভোক্তা পর্যায়ে এটার কোনো সুফল পাই নাই। এই যে যেমন ধরুন আগে যেটা আপনি বললেন যে মানে 15% থেকে 5% নিয়ে আসলো ভ্যাট এবং আমদানি শুল্ক, তো এগুলো আনার পরে দাম তো সে যেভাবে যতটুকু কমার কথা, আপনি ধরেন যে পরিমাণ শুল্ক ছাড় দেওয়া হলো, সরকার যে হিসাবটা দেখিয়েছেন সেটা হলো যে এই 2-3 মাসে প্রায় 20,000 কোটি টাকার শুল্ক তারা ওনারা ছাড় দিয়েছেন। তো 20,000 কোটি টাকার তো আমরা মনে হয় না ভোক্তা পর্যায়ে সেই ধরনের সুফল আসছে, বরঞ্চ অধিকন্তু আমরা রমজানের সময় 200 টাকার উপরে সয়াবিন তেল কিনতে হয়েছে। তো তাহলে তো মানে লাভটা কোথায় গেল, এটা মিলারের ঘরে গেল কিনা সেটা এখন কিন্তু প্রশ্নের বিষয়। তো সেক্ষেত্রে শুধুমাত্র আপনি ওই যে মানে রেভিনিউ ইনকাম জেনারেশনের কথা বলতেছেন, রেভিনিউ বাড়ার কথা বলতেছেন, আমরা যেটা আরো অন্যান্য সময়ও বলছি সেটা হচ্ছে যে বিভিন্নভাবে যে আমাদের ব্যবসায়ীরা যে মানে রেভিনিউ ফাঁকি দিচ্ছেন, কর ফাঁকি দিচ্ছেন, যার কারণে আমাদের সেই গাউস মিয়া জর্দার বিড়ি ফ্যাক্টরির মালিক সর্বোচ্চ করদাতা হচ্ছেন। আমাদের এখানে তো বড় বড় কর্পোরেট গ্রুপ যারা আছে তারা কিন্তু নাম্বার ওয়ানে আসতে পারে নাই। গাউস মিয়া কিন্তু আমাদের এক নম্বর মানে করদাতা হিসাবে চিহ্নিত হচ্ছে প্রতি বছরই। তো সেই ক্ষেত্রে কর ফাঁকির বিষয়টা যদি আপনি নিশ্চিত করতে পারেন তাহলে কিন্তু এই যে ধরেন এসেনশিয়াল কমোডিটির কথা আমাদের ইয়া ভাই মোল্লা ভাই বললেন, আসলে যেগুলো আমাদের খুবই নিত্য প্রয়োজনীয় ভোগ্যপণ্য, এগুলোর ক্ষেত্রে এই ধরনের কর আরোপ করার কারণে সাধারণ মানুষের জন্য কিন্তু এটা সমস্যার কারণ হয়ে যায়।
অর্থাৎ নিত্য ভোগ্য পণ্য যেগুলো খুব এসেনশিয়াল সেই পণ্যগুলোর উপর হচ্ছে কর আরোপের বিষয়টি পুনর্বিবেচনার সুযোগ থাকা উচিত বলে মনে করছেন আপনি। আপনার পর্যবেক্ষণের জন্য ধন্যবাদ। গোলাম মাওলা, আপনার কাছে আরেকটি বিষয় যেটি জানতে চাই সেটি হচ্ছে, আমরা দেখলাম যে এই যে কৃত্রিম সংকট সয়াবিন তেলের ক্ষেত্রে, সেটা আমরা ঈদের আগেও দেখেছি, দাম বাড়লে একটি কৃত্রিম সংকট তৈরি করার মন মানসিকতা দেখা যায়। আপনারা যারা ব্যবসায়ী আছেন তারা বলছেন সাপ্লাই চেনে একটা অব্যবস্থাপনা, তো সাপ্লাই নাই, এটা আমরা প্রত্যেক বছরই দেখি এবং এবারও সেটি দেখছি। এই সাপ্লাই চেন অব্যবস্থাপনাটা কেন আসলে, আপনার পর্যবেক্ষণ কি বলে?
আপনার মিলের একটা মিল মালিক যারা আমদানি কারক এবং উৎপাদনকারী, তাদের একটা দাম বাড়ানোর কারসাজি। আমরা এই ব্যাপারে আপনার রমজানের পূর্বে ভোক্তার ডিজি মহোদয় এবং আমরা যারা পাইকারি ব্যবসায়ী প্রতিনিধিত্ব করি এবং ঢাকা শহরে বড় বড় মার্কেটের প্রতিনিধিরা ছিলেন, সেখানে অনেক বিশদ আলোচনা হয়েছিল। আমাদের একটাই দাবি ছিল যে আপনারা এই টেবিলে যে প্রতিশ্রুতি দিয়ে যাবেন সেটা রক্ষা করবেন, কারণ প্রতি বছরে আসলে আপনারা আমাদের ব্যবসায়ীদের উপরে একটা তেল ব্যবসায়ীদের উপরে একটা ঝামেলার সৃষ্টি হয়। আমরা ইবাদতও করতে পারি না, ব্যবসা করতে পারি না।
মোটামুটি কমিটমেন্ট তারা কিছুটা রাখার কারণে আপনার রমজানে বাজার মালের চেইনও ঠিক ছিল, ডেলিভারি চেইনটা ঠিক ছিল, বাজার আমার জানা মতে তেমন কোনো প্রবলেম হয়নি। বরঞ্চ যারা পাইকারি ব্যবসায়ী, যারা আমরা লুজ তেল বিক্রি করি, সকলেই আপনার লোকসান দিয়ে আপনার মাল বিক্রি করি। আর মিল মালিকরা তাদের এই যে সরকারি রেট ছিল তার থেকে অনেক দামে তারা বেশি দামে তারা মাল বিক্রি করছে, সেটা প্রমাণও দিয়ে দিয়েছি আমি ডিজি মহোদয়। কিন্তু আমি এইভাবে বলেছি যে একটা খুচরা ব্যবসায়ী যদি 2 টাকা বেশি বিক্রি করে তাকে আপনারা জরিমানা করেন আপনার 2 লাখ টাকা। আর যারা লক্ষ লক্ষ, ডিজি মহোদয় আমাকে কিছু পেপার দিয়েছিলেন, সেখানে আমি আইডেন্টিফাই করে দিয়েছি যে তারা সরকারি রেটের থেকে অনেক দামে উচ্চ মূল্যে বিক্রি করেছে। তখন আমি ডিজি মহোদয়কে বলেছিলাম তাদের বিচারটা কি হবে। তখন উনি বললেন যে কি করা যায় বলেন। আমি বললাম তাদের খালি জরিমানাই করবেন না, চক্রবৃদ্ধি হারে এই জরিমানার টাকার সেই টাকা আদায় করবেন, এটা হলো আমার দাবি। এছাড়া আমি একটা ব্যবসায়ী হয়ে আর আমাদের যারা আমদানিকারক উৎপাদনকারী, অ্যাকচুয়ালি তারা তো আমাদের মহাজনই বলা চলে, তাদের সম্মুখে ডিজি মহোদয়কে আমি এইভাবে কথা বলেছি, তা এর চেয়ে বেশি বলার কিছু আর ছিল না।
নিশ্চয়ই আসলে কারসাজির কথা যেটি বলা হচ্ছে এস এম নাজের হোসেন, একদম সংক্ষেপে আমরা কারসাজির কথা বলছি, যতটা তারা মন দিয়ে কারসাজি করছেন, কর্তৃপক্ষ যদি ততটা জীবন বাজি দিয়ে সে কারসাজিকে রুদ্ধ করার চেষ্টা করতো, সেক্ষেত্রে আসলে আন্তরিকতার অভাব নাকি কোনো এক জায়গায় অদৃশ্য ক্ষমতা?
না, এটা মোল্লা ভাই ঠিকই বলেছেন। সেটা হলো যে এই যে ধরেন মানে ছোটখাটো দোকানদার গুলাকে যেভাবে জরিমানা করা হয়, যে যারা কর্পোরেট গ্রুপ বা যারা মিলার বা আমদানিকারক, তাদের ব্যাপারে সেরকম বিষয়গুলো হয় না। যেমন আমরা যেটা দেখলাম কালকে বা কয়েকদিন ধরে দাম বাড়ানোর যে সিদ্ধান্তটা ঘুরতেছিল, ওই সময়টাতে অনেক ব্যবসায়ী যারা মানে সয়াবিন তেলের পাইকারি ব্যবসা করে, তারা আমাদের কাছে বলতেছিলেন যে মানে মিলাররা তাদের যে সরবরাহ, তাদের যে ডিস্ট্রিবিউটর আছে যারা, তারা সাপ্লাই বন্ধ করে দিয়েছে। তো সাপ্লাই বন্ধ করে দেওয়ার কারণটাই হলো যেহেতু দাম বাড়ার একটা প্রক্রিয়া চলতেছে এবং এটা ইয়ে হবে, এখন যেরকম পার লিটারে 14 টাকা দাম বেড়ে গেছে, তো দাম বাড়লেই তো সঙ্গে সঙ্গে ওই দামটা কিন্তু এফেক্ট হয়ে যাবে। এটা এরকম না যে নতুন মাল আসলে দামটা মানে কার্যকর হবে, তা কিন্তু নয়। এখন কালকে দাম বাড়েছে, কালকে থেকে কিন্তু অঘোষিতভাবে সেটা কার্যকর হয়ে গেছে। দাম কমলে কিন্তু সমস্যা, দাম কমলে তখন বলবে যে নতুন মাল আনার বিষয়। তো সেক্ষেত্রে আমরা যেটা বারবার বলছিলাম সেটা আইনের প্রয়োগ। আপনি ছোট একজন ব্যবসায়ীর বিরুদ্ধে যে ধরনের ব্যবস্থা নেবেন, বড় যারা মিলার বা যারা এগুলোর সাথে জড়িত তাদের বিরুদ্ধে সমানভাবে কিন্তু আসলে আইনগত ব্যবস্থা নেওয়া দরকার।
গেল কত?
এগুলো না নেওয়ার কারণে কিন্তু আসলে সমস্যাটি বারবার ঘটতেছে।
নাই তো। আমার
এখন বড় যারা ব্যবসায়ী তারা তো আসলে আইনকে তোয়াক্কা করতেছে না। এখন ছোট ব্যবসায়ীগুলা সবসময় আইনের ক্ষেত্রে আমরা দেখতেছি এই ব্যবস্থাগুলি হচ্ছে, কিন্তু বড় ব্যবসায়ীর বিরুদ্ধে সেরকম হচ্ছে না। সরকারও সেই জায়গাতে কোন একটা জায়গায় হয়তো কোনো জায়গায় আটকে আছে।
অর্থাৎ যা হয় সেটা খুচরো ব্যবসায়ীদের উপরেও যায়, অর্থাৎ সেই জরিমানার ক্ষেত্রেও সেখানে অন্যায্য আচরণটা পরিলক্ষিত হয়। আপনার দুজনকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের ইসলামী ব্যাংক টালিখাতে এসে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। দর্শক, ব্যবসা বাণিজ্য বিশ্লেষণী ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতা আজ এ পর্যন্তই, সঙ্গে থাকুন।